হ্যাঁ আমি রেডি শোনো তোমার জন্য এই পর্যন্ত 20 থেকে 30 টা মেয়ে দেখছি বিয়া কনফার্ম করতে গিয়ে বিয়ে ভেঙে গেছে এখানে অনেক কষ্ট করে কথা বলে সবকিছু কমপ্লিট করছি আজকে গিয়ে শুধু দিন তারিখ ঠিক করব ওনাদেরও তোমাকে অনেক পছন্দ হইছে আর মেয়েও আমাদের অনেক পছন্দ হইছে মেয়ে বয়স একটু কম অনেক ভদ্র নমনীয় মেয়ে বুঝছো কোনো কথা বলবা না যা কথা বলার আমি বলবো আচ্ছা ঠিক আছে আমার ছবি দেখছে তারা না হ্যাঁ পছন্দ করছে না হ্যাঁ

তারপর আসতে কোনো সমস্যা হয়নি তো না না আঙ্কেল সবকিছু ঠিকঠাক আছে কি নাম আপনার আমার ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সাইদুল পড়াশোনা বিএ কমপ্লিট আমি যে ভালো জব করে সেটা বল আর ভাই একটা ভালো কোম্পানিতে জব করে মাসে 70000 টাকা বেতন সেটা বল ভাই বোন কজন আপনারা আমরা তিন ভাই বোন তিন ভাই বোন জি বাবা মা আপু মনে নাই আমাদের নিজের বাড়িতে আমরা থাকি আমার আব্বু অনেক আগে অ্যাক্সিডেন্টে মারা গেছে তারপর থেকে আমার ভাই আমাদেরকে মানুষ করছে বড় করছে নিজেও পড়াশোনা করছে এখন ভালো একটা কোম্পানিতে জব করে ভালো অ্যামাউন্টের একটা স্যালারি পায়।

মনিকা, আয় মোনিকারানি আসো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম মেয়ে জিজ্ঞেস করবে নাম কি তোমার আমার নাম মাসমত মোনিকা আউ নাইস নেম একটু জোরে একটু বলো বলেন কিছু জিজ্ঞেস করা থাকলে জিজ্ঞেস করেন কোন ক্লাস পর্যন্ত পড়ছো এই তো ইন্টার কমপ্লিট করছো আমি তো আচ্ছা তুমি কি কোরআন করতে পারো জি পারি খতম দিছো কয়বার ছয় সাত বার আচ্ছা রান্না বান্নার কথা বলবো রান্না বান্নার কথা ঠিক আছে

হ্যাঁ ছাড়েন আপনিও ছাড়েন একটা ছেড়ে দেন আপনি তো দাঁড়ান তো না এই যে আপনারা আমার মেয়েকে যা কিছু জিজ্ঞেস করছেন আমি কিন্তু কোনো বাধা দিই নাই প্লাস

একটু শুনেন হ্যাঁ বলেন আমার একটু সমস্যা আছে বলেন আপনার ভাববেন না যে আমি মেয়ে মানুষ কিংবা হিজরা এই টাইপের কিছু ভাববেন না আমি আসলে ছোটবেলা থেকেই আমার হাত পাগুলো মেলি মেলি একটা ভাবা আসে আমি চেষ্টা করি আসলে হয় না এটা ওরা আমাকে অনেক জায়গায় মেয়ে দেখেছে কিন্তু কোথাও আসলে আমার এই কারণে মেয়ে আমাকে দিচ্ছে না ওই যে আমি একটু হাঁটতে গেলে একটু মেলি টাইপের হাঁটি কথা বলতে গেলে আমার হাত উঠে আবার অনেক সময় আমি যে এখন তো আমি টুপি পরেছি দেখছে আমার চুলগুলো আমি যখন রাস্তা দিয়ে হাঁটি না তো ওই চুলগুলো হেলেবেলে তখন ওই যে এইভাবে এরকম করি অনেকে মনে করে আমি হিজরা আসলে সত্যি আমি একজন পুরুষ মানুষ এটা আমি আসলে যাদেরকে বলি তারা আসলে আমাকে নিয়ে দিতে চায় না আমার মনে একটা কষ্ট এই জিনিসটা কি আমি নিজে থেকে করি আল্লাহ তালা আমাকে সৃষ্টি করছে এইভাবে বলেন এটা কি আমার তো আঙ্কেল আপনি বলেন এখন আমি মিথ্যা কথা বলে আমি আপনার মেয়েটাকে বিয়ে করব যদি ভবিষ্যতে তখন তো আমাকে আপনারা সুইটার বাটপার ফ্রড মিথ্যা এগুলো বলবেন না আঙ্কেল বলেন আমি কি আপনাদের সাথে কি প্রতারণা করতে পারি ওরা আমাকে যে জায়গায় নিয়ে দেখতে যায় আমাকে চুপ থাকতে বলে আমি কীভাবে চুপ থাকি বলেন আমি তো একটা বিবেক আছে আমার ভিতরে বলা শেষ জি এখন আমি একটা কথা বলি যদি আপনাদের যদি ইচ্ছে হয় যে এই টাইপের একটা মানুষের কাছে আপনার মেয়েটাকে বিয়ে দিবেন তাহলে আমি বিয়ে করব আর যদি না দেন আমি জোরা জোরে করবো না যদি চলে যেতে বলেন আমি এখনই চলে যাব ওরা আমার বিয়ের জন্য অনেক চেষ্টা করতেছে কিন্তু কেউ মেয়ে দেয় না এখন আমি কি করবো বলেন

শোনো আমিও কি বিয়ে করব আমার মতো আমি রাখব ঠিক আছে সেই জন্য তো আর কাউকে আমার কিছু বলতে হবে না আমারটা আমি বুঝে নিব আঙ্কেল আপনি আরেকটা কাজ করতে পারেন যদি বিশ্বাস না হয় আপনি আমাকে মেডিকেলে নিয়ে যে টেস্ট করতে পারেন না আপনার কোনো টেস্ট করতে হবে না ঠিক আছে শুনেন আপনাদের কথায় বিশ্বাস করি আর ঘটনা হয়েছে আমাদের পরিবারের আমরা খুব সহজ সরল আমরা মানুষকে বোঝার চেষ্টা করি এবং তারপরে কি হয় জানি না পাক ভালো জানে আর যেহেতু আমার মেয়ে এখানে মদ দিয়ে দিছে আমার কোনো আপত্তি নাই তবে আমার মেয়ের মতো যদি এরকম প্রত্যেকটা মেয়ে হইতো আর আপনাদের মতো লোক যারা আসেন আসলে এটা হরমোন সমস্যা এটা একটা হরমোনের থেকে প্রবলেমটা হয় আমি কিছুটা জানি এটা ঠিক আছে

জাম আপনি ওর সাথে কোনো কথা বলবেন না আমার ওনার সমর্জনা জানা জানা আমার পেয়ে গেছে আমি আর কিছু বলতে চাই না ওনার মনটা আসলে অনেক বড় অনেক বড় আমি ওনার মতো মানুষ কখনো দেখিনি ওনার মতো ভালো মানুষ আমার জীবনে আমি দেখিনি আসলে কি এটা আমার আমার এই ব্যাপারগুলো জেনে শুনে দিব আমাকে ভি করতেছে এটা আমার কাছে অনেক বড় পাওয়া ওকে আমি সবসময় মাথায় করে রাখব সত্যি কথা আপনারা খুবই ভালো আছেন ঠিক আছে ঠিক আছে ধন্যবাদ ধন্যবাদ ঠিক আছে ঠিক আছে আসলে কি মানে আমি মনে করি যে এটা একটা পারিবারিক শিক্ষা আর প্রত্যেকটা পরিবারেই ছেলে মেয়েদেরকে যদি ভালোভাবে পারিবারিক শিক্ষা দেওয়া হয় তাহলে প্রত্যেকটা সন্তান ভালো হয় এটা আমার বিশ্বাস প্লিজ ড্রয়িং রুমে আসো একসাথে নাস্তা করি চলো চলেন চলেন ভিতরে চলে আসো আয়মা